টি দেশ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুদ্ধে অংশগ্রহণ করে এবং এটা চলতে থাকে দীর্ঘ ছয় বছর। মানব ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী সংঘাত হল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের পর আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়, যা পৃথিবীর ইতিহাসে এক বিভীষিকাময় অধ্যায়। উনিশশো উনচল্লিশ সালের এক সেপ্টেম্বর জার্মান অনাক্রমণ চুক্তি ভেঙে পোল্যান্ডকে আক্রমণ করে, যার ফলশ্রুতিতে ফ্রান্স ও ব্রিটেন জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যা পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের রূপ নেয়। এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হয়েছিল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল, প্রায় ছয় বছর পর্যন্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধকে গ্লোবাল ওয়ার হিসেবেও আখ্যা দেওয়া হয়েছে, কারণ একমাত্র এই যুদ্ধেই পৃথিবীর প্রায় অধিকাংশ দেশ অংশগ্রহণ করে এবং দেশের সাধারণ নাগরিকগণও যোগদান করে। এছাড়াও পরমাণু অস্ত্র ব্যবহার করে ভয়াবহতার